আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের মনোবল চাঙ্গা করতে হবে এবং সকলকে সংগঠিত করতে হবে। আস্তে আস্তে করে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা বাহির হয়ে আসবে এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তারা মিছিল সংগঠিত করবে। তারই ধারাবাহিকতায় আজকে সকাল সাতটার দিকে শাহজালাল বিমানবন্দর এলাকার আশপাশে প্রায় তিনশো থেকে চারশো সংখ্যক লোক একসাথে হয়ে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত করে। এটা অনেকেই বলতে পারে, এই গুটি কয়েক ঝটিকা মিছিল দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কি লাভ হতে পারে? আপনারা বিগত তিন থেকে চার দিন মিলিয়ে দেখেন, ঢাকার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা সংগঠিত হয়ে মিছিল সংগঠিত করছে। বিগত তিন চার মাস আগে যে মিছিলে দশ থেকে পনেরো জন হতো, সেই মিছিলে এখন একশো থেকে দুশো মানুষে পরিণত হচ্ছে। কেন হচ্ছে? মনোবল চাঙ্গা হচ্ছে। তারা দেখতে পাচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক কর্মীকে অ্যারেস্ট করার পরেও বাংলাদেশের সকল আপামর জনতা এখন বাংলাদেশ আওয়ামী লীগের দিকে ঝুঁকে গিয়েছে এবং তীব্র নিন্দা প্রকাশ করছে। সকলে এখন মনোবল পাচ্ছে এবং সংগঠিত হয়ে মিছিল সংগঠিত করছে। বিক্ষোভ মিছিলটি বিশাল বড় হয় এবং এই বিক্ষোভ মিছিলে অবৈধ ডক্টর ইউনূস সরকারের পদত্যাগ দাবি করা হয়। এভাবে করে প্রত্যেকটা জেলায় বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নামবে এবং রাজপথে মিছিল সংগঠিত করবে। কারণ বিএনপি একশো পার্সেন্ট ক্লিয়ার ক্লিয়ার হয়ে গিয়েছে যে বিএনপি যতই বৈঠক বসুক, বিএনপির কথা শুনে নির্বাচন দিবে না। এখন বাংলাদেশ আওয়ামী লীগ শুধু বিএনপির দিকে তাকিয়ে থাকলে হবে না। বিএনপি আন্দোলন করবে, তারপরে এই সরকার হটাবে, তারপর নির্বাচনের ব্যবস্থা করবে। বিএনপি একার পক্ষে কখনোই সম্ভব না। তাই বাংলাদেশ আওয়ামী লীগের সকল কর্মীকে নিজের থেকে সকলে সকলের সাথে যোগাযোগ করে সংগঠিত হয়ে বিক্ষোভ মিছিল করতে হবে এবং ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করতে হবে। ডক্টর ইউনূস এই আট মাসে কি কি দেশের উন্নয়ন করেছে, কি কি দেশের ক্ষতি করেছে, কোন কোন জায়গায় কি কি পরিস্থিতি, কোন কোন সেক্টরে কিভাবে কাজ হচ্ছে, সকল কিছু জনগণের কাছে তুলে ধরে এই বিক্ষোভ মিছিল সংগঠিত করতে হবে। অ্যারেস্ট হবে, হামলা হবে, মামলা হবে, কিন্তু দমে যাওয়া যাবে না। আমি সবসময় বলি, বাংলাদেশের সারা বাংলাদেশের এমন কোনো জেল নাই যে এক লক্ষ দেড় লক্ষের উপরে মানুষকে জেলে বন্দি রাখতে পারবে। যদি এক দেড় লক্ষ মানুষকে জেলে বন্দি রাখতেও পারে, তারপরও বাংলাদেশ আওয়ামী লীগের কোটি কোটি কর্মী এরা রাজপথে থাকার জন্য আরো সুযোগ তৈরি হবে। অলরেডি তৈরি হয়ে গিয়েছে। জেলে অ্যারেস্ট করতে করতে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে আর রাখার জায়গা নাই। তাই বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এখন আরো মনোবল চাঙ্গা হচ্ছে, এখন রাজপথে আরো স্ট্রংলি তারা বিক্ষোভ সমাবেশ করতে পারছে। তাই আমি সকলকে বলবো, প্রত্যেকটা জেলার মধ্যে সকলে গ্রুপের মধ্যে সংগঠিত হয়ে সকলের সাথে সকলে কথোপকথন করে কিভাবে রাজপথে বিক্ষোভ মিছিল করা যায়, কিভাবে রাজপথে আন্দোলন সংগ্রামের প্রেক্ষাপট তৈরি করা যায়, সেদিকে আমাদেরকে সকলকে নজর রাখতে হবে, মনে রাখতে হবে দশের লাঠি একের বোঝা। প্রত্যেকটা জেলার অনেক গ্রুপিং আছে, সেক্রেটারির সাথে আওয়ামী লীগের সভাপতির, এমপির সাথে মেয়রের, সকল গ্রুপিং বাদ দিয়ে সকল কর্মী দল বল নির্বিশেষে সকল দিন শেষে আমরা আওয়ামী লীগের একই প্ল্যাটফর্মে চলে আসতে হবে। সকলেই আমরা আওয়ামী লীগ করে, সকলেই আমরা মুজিব আদর্শ ধারণ করি, তাহলে কেন আমাদের এই গ্রুপিং থাকবে? গ্রুপিং বাদ দিয়ে সকলে একত্রিত হয়ে ঢাকার মধ্যে প্রত্যেকটা জায়গায় যেভাবে বিক্ষোভ মিছিল করা হচ্ছে, প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা উপজেলাতে এভাবে বিক্ষোভ মিছিল করার চেষ্টা করতে হবে। আর যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা যদি হিডেনও থাকেন, বিদেশের বাইরেও থাকেন, সকলকে তদারকি করে এবং বিক্ষোভ মিছিলে যে সকল খরচ হচ্ছে সে সকল খরচ যাতে দেওয়া যায়, কিভাবে দিবেন সেটা আপনাদের দায়িত্ব। আপনারা অন্তত পরিচালনাটা করতে হবে যোগাযোগের মাধ্যমে, তাহলেই বাংলাদেশ আওয়ামী লীগ আবার রুখে দাঁড়াবে, বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাজপথ কাঁপাবে। এটাই হওয়া চাই। প্রত্যেক আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দের কর্তব্য তাদেরটা তারা পালন করতে হবে, যারা কর্মী তাদেরটা তারা রাজপথে প্রোগ্রাম সংগঠিত করে তারা তাদেরটা পালন করবে। এভাবেই করে বাংলাদেশ আওয়ামী লীগ আবার আগের মতো ঘুরে দাঁড়াবে। ধন্যবাদ সকলকে।